তেতাল্লিশ পেয়ে অনেকে উত্তীর্ণ হয়েছে। আমার মোবাইলে আমার মোবাইলে এনটিআরসি থেকে বাইশে এপ্রিল আমাকে যখন ভাইবার জন্য ডাকা হয়েছিল, আমিও তখন চল্লিশ ঊর্ধ্ব মার্ক পেয়েই ভাইবার জন্য সিলেক্টেড হয়েছিলাম। তাহলে আমার সার্টিফিকেট কোথায়? আমার লিখিত মার্ক জানার জায়গাটা কোথায়? শিক্ষা সংশ্লিষ্ট সকলের কাছে আমার প্রশ্ন। একটু বিশ্লেষণ করছি। বিশ হাজার বিশ হাজারেরও অধিক লিখিত উত্তীর্ণ ক্যান্ডিডেটকে অনুত্তীর্ণ দেখিয়ে আঠারোতম নিবন্ধনের রেজাল্ট যে কারণে প্রশ্নবিদ্ধ, ভাইবা বোর্ডের অসামঞ্জস্যতা। কোন বোর্ডে তিরিশ জনে তিনজন পাস, কোন বোর্ডে তিরিশ জনে তেইশ জন পাস, কোন বোর্ডে তিরিশ জনে উনত্রিশ জন পাস। এই ধরনের অসামঞ্জস্যতা কিসের ভিত্তিতে? আমাদের যোগ্যতার প্রশ্নে আমরা ছাড় দিতে রাজি নই। নীতিমালা লঙ্ঘন, চল্লিশ পার্সেন্টে পাস, এটা এনটিআরসি এর নীতিমালায় আছে। সেখানে ভাইভাতে বিশ নাম্বারের মধ্যে বারো। আমি যখন যেই জায়গায় সার্টিফিকেট চেক হচ্ছিল, আমাকে বারোতে বারো দিয়ে আমার সিগনেচার নিয়ে আমাকে ভাইবা বোর্ড ভাইবা বোর্ডে প্রবেশ করানো হয়েছিল। তো তারপরেও আমি কেন, আমি কি কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারিনি? এনটিআরসি তে ভাইবা বোর্ডে যারা ছিলেন তারা কি বলতে পারবেন যে কোনো ক্যান্ডিডেট তাদের মন মতন প্রশ্নের উত্তর বা কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বের হয়ে গিয়েছে? সেক্ষেত্রে আমি কেন অনুত্তীর্ণ এটা জানার অধিকার আমার আছে। এনটিআরসি এর পূর্ববর্তী রেকর্ডের ভিন্নতা। অতীতের নিবন্ধনগুলোতে ফিরে তাকালে দেখা যাবে সতেরোতম নিবন্ধনে ভাইবা দিয়েছিল ছাব্বিশ হাজার দুইশো তেতাল্লিশ জন। ত্রুটিগত কারণে, সার্টিফিকেটের ত্রুটিগত কারণে বাইশশো সাতান্ন জন অনুত্তীর্ণ হয়েছিল। ষোলোতমতে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে সবাইকেই পাশ দেখানো হয়েছিল। পনেরোতমতে তেরো হাজার তিনশো তেরো জনের মধ্যে তেরো হাজার পাশ হয়েছিল, সার্টিফিকেট জনিত ত্রুটির জন্য তিনশো তেরো জন বাদ পড়েছে। চোদ্দতম নিবন্ধনে ভাইবা দিয়েছে উনিশ হাজার আটশো তেষট্টি জন, ভাইবা পাশ করেছে আঠারো হাজার তিনশো বিয়াল্লিশ জন। সার্টিফিকেট জনিত কারণে এক হাজারের মতন পরীক্ষার্থী বাদ পড়েছে। অতীতের সব রেকর্ডকে এনটিআরসি এবার ভেঙে দিয়েছে। এবার আপনাদের জানা প্রয়োজন কেন এই আঠারো হাজার ছয়শো আঠারো হাজার ছয়শো বাইশ জন পরীক্ষার্থী সরি বিশ হাজার ছয়শো আটাশি জন পরীক্ষার্থী কেন হচ্ছে রাস্তায়, এটা আপনাদের জানা দরকার। এনটিআরসি এ নিবন্ধন পাশ করার পর একটা সার্টিফিকেট দেয় এবং সেই সার্টিফিকেটের লিখিত নম্বরের ভিত্তিতে মেধা তালিকায় যুক্ত, এমনকি পছন্দের প্রতিষ্ঠানে চাকরি প্রাপ্তি নিশ্চিত হয়। সেইখানে এনটিআরসি লিখিত নাম্বার দিল ঠিকই, ভাইবা নাম্বার যুক্ত করলো না, কিন্তু আমাদের বঞ্চিত করলো। তাই আজকে আমরা এই জায়গায়। ভাইবা বোর্ডের অনিয়ম এবং দুর্নীতি, যেই ভাইবা নম্বর যুক্তই হলো না সার্টিফিকেটে, সেই ভাইবার জন্য আট মাস সময় পার করা, এটা আসলে কিসের ভিত্তিতে তারা হচ্ছে ই সনদ দিয়েছে তারা নিজেরাও হয়তো বলতে পারবে না। শূন্য পদের অর্ধেক পাশ করানো, এনটিআরসিএ শূন্য পদ প্রকাশ করেছে এক লক্ষেরও বেশি, সেখানে আমাদের আঠারোতমতে পাশ দেখিয়েছে ষাট হাজারের মতন, এবং পূর্ববর্তী নিয়োগ বঞ্চিত যারা আছে তাদের মধ্যে হয়তো সতেরোতম থেকে কিছু মানুষ এখানে নিয়োগ পেতে পারে। তাহলে প্রতি বছর বা প্রতি সার্কুলারে, প্রতি গণবিজ্ঞপ্তিতে বেশ কিছু পদ হাতে রেখে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু করা, এটা এনটিআরসিএ এর একটা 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 পলিসিতে পরিণত হয়েছে। এবং সবচাইতে দুর্ভাগ্যের বিষয়, আমাদের যোগ্যতাকে ভাগ্যে রূপান্তর করা হয়েছে। এই ফলাফল কিন্তু আমরা কি আমাদের যোগ্যতাকে ভাগ্যের উপর ছেড়ে দিতে পারি? এসএসসি ও এসএসসি ও এইচএসসি তে যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে, লক্ষাধিক স্টুডেন্টের সাথে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে যারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, ভালো সাবজেক্ট নিয়ে সম্মানের সাথে honours, masters, first class result করে গ্রাজুয়েশন সম্পন্ন করেছে, এরা প্রভাষক বা স্কুল শিক্ষকের যোগ্য হয়নি? এতেও শেষ নয়, এই গ্রাজুয়েশনধারীরা পুনরায় আবারও সারা বাংলাদেশের আঠারো লক্ষেরও অধিক চাকরি প্রার্থীদের সাথে একই প্রশ্নে প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হয়ে, একই প্রশ্নে রিটেন সাবজেক্টিভ প্রশ্নভেদে রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজের যোগ্যতা দেখিয়ে ভাইবা বোর্ডে এসেও অনুত্তীর্ণ হয়েছে। তবে কি এখানেও শিক্ষকতার যোগ্যতা পরিমাপ ঠিক ছিল? কৃতিত্বের সাথে আঠারো থেকে বিশ বছরের পড়াশোনার অর্জন কি দুই এক মিনিটের ভাইভায় মূল্যায়ন করা যায়? নিজের যোগ্যতার পরিচয় এত কিছু করার পরেও মাত্র তিন দশমিক দুই নম্বরের জন্য দুই এক মিনিটের ভাইভাতে আশি পার্সেন্ট সঠিক উত্তরদাতাকেও অনুত্তীর্ণ দেখানো কি অন্যায় নয়? এভাবেই যদি মেধার অবমূল্যায়ন হয় তবে এই দেশ মেধাশূন্য না হয়ে কি হবে? This is a process of brain drain. আমি সামগ্রিকভাবে আমাদের ফলাফল বঞ্চিতদের পক্ষ থেকে কয়েকটি কথা বলবো। এই অবধি কোনো নিবন্ধন ভাইভাই কোনো নিবন্ধনের ভাইবা নম্বরের ভিত্তিতেই চাকরি হয়নি, কিন্তু গত নিবন্ধন পর্যন্ত প্রতিটি সার্টিফিকেটে রিটেন নম্বর এবং ভাইবা নম্বর একসাথে দেখানো হয়েছে, আর গতকালকের ই সনদে শুধুমাত্র রিটেন নম্বর দেখানো হয়েছে। সেক্ষেত্রে এভাবে অনুত্তীর্ণ দেখানো আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আমার মতোই একজন ভাইভায় অনুপস্থিত থেকে অকৃতকার্য, আর আমি ভাইবা পরীক্ষায় উপস্থিত থেকে বোর্ডের টিচারদের প্রশ্নের অ্যান্সার দিয়েও অকৃতকার্য। এটা মানা যায় কিনা আপনারাই বিবেচনা করবেন।
এনটিআরসি আরো একটা পলিসি করে, কিছুদিন পর পর নতুন নতুন নিয়ম যুক্ত করে, যার ফলে আমরা যারা নিবন্ধন পরীক্ষায় পার হয়ে এই পর্যন্ত আসি, আমাদের মধ্যেই দলে দলে বিভাজন তৈরি হয়, কখনো বয়স, কখনো অন্য কোনো নীতিমালা। কিন্তু এই এই নীতিমালা সংযোজন বিয়োজনে আমাদের জীবন থেকে যতটা সময় ঝরে যায়, আজকে আমরা কেন এখানে বোঝার জন্য, যখন আপনাদের নিজেদের কারো জীবন থেকে দুই তিন বছর ঝরে যাবে তখন বুঝবেন। এর আগে আপনারা হয়তো আমাদের আমাদের কষ্ট সেভাবে অনুধাবন করতে পারবেন না। মানুষ মাত্রই ভুল। এনটিআরসি দ্বারা টেকনিক্যাল কোনো কারণে যদি টেকনিক্যাল কোনো কারণে যেই ভুল হয়েছে তা শোধরানোর সময়ের ব্যাপার মাত্র। সফটওয়্যারে একটা মডিউল চেঞ্জ করলেই আমাদের রিটেন নম্বরগুলো চলে আসা একটা একটা দুইটা ক্লিক বা হাফ এন আওয়ারের কাজ। সেক্ষেত্রে আমরা এতগুলো ভুক্তভোগী রাস্তায় থাকবো, এটা মানা কষ্ট। টেকনিক্যাল প্রবলেম সলিউশনের জন্য এই আমরা বিশ হাজার ছয়শো আটাশি জন প্রার্থী অবশ্যই আন্তরিকতার সাথে এনটিআরসি এর পাশে থাকবো, কিন্তু যোগ্যতার প্রশ্নে আমরা আপোষ করব না। এসএসসি, এইচএসসি সহ সার্টিফিকেট প্রদানকারী সব থেকে বড় বোর্ড পরীক্ষা যেখানে চ্যালেঞ্জের অপশন থাকে, সেখানে এটা খুবই সহজ বিষয়। আমরা আশা করব আমাদের চেয়ারম্যান স্যার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার এবং সংশ্লিষ্ট সকলে আন্তরিকতার সাথে বিষয়টি সমাধান করবেন। আমাদের দাবি সমূহ: অনুপস্থিতি এবং কাগজে ভুল ব্যতীত সকলের ভাইবা ফলাফল পুনর্বিবেচনা করে ই সনদ প্রদান, রিটেনের নম্বরের ভিত্তিতে পূর্বের ন্যায় গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ এবং জাতীয় মেধা তালিকায় আমাদের যুক্তকরণ। ধন্যবাদ সবাইকে।